আচ্ছা আপু, বলেন তো কোন চিল উঠতে পারে না?
কোন চিল উড়তে পারে না?
হ্যাঁ,
দাদু, কোন চিল উড়তে পারে না?
চিলমারি।
চিলমারি। আপনি?
সখী।
না, সঠিক উত্তর হলো না। আরেকবার বলেন,
দেখো একটু ভাবো।
আমার তো মনে হচ্ছে সখী।
একটু ভেবেচিন্তে বলেন, তাহলে পারবেন আপনারা।
না দেখো, আমি তো একটা বললাম, তোমার ব্রেন একটু খাটাও, দেখো কি।
আপনারা সঠিক উত্তর দিলে তো মিয়া টাকার লোভ দেখে পরে দেন না, বলেন কি হয়নি।
না না, দিব দিব, আমরা দিব, ১০,০০০ টাকা পুরস্কার দিব যদি
ঠিক বল,
মনে তো হচ্ছে না
সঠিক উত্তর।
তুমি তুমি ঠিক বলছো
দিবেন।
না, দিব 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 দিব।
কিন্তু।
আপনাদের কি হয় সম্পর্ক, কি হয় আপনারা?
আমরা নাতিন।
ও নাতিন, আচ্ছা আচ্ছা, তাহলে তো পারবেন, তাহলে তো আপনাদের সম্পর্ক খুব সুন্দর, গুড।
হুম। হুম।
বলেন আপু, ১০,০০০ টাকা পুরস্কার, কোন চিল উঠতে পারে না?
সখী ছেলে।
কি চিল?
সখী ছেলে।
সখী চিল।
হুম।
আচ্ছা আপনি বলেন।
বাচ্চা চিল, যেটা বাচ্চা এখনো, চিল তো চিলই, বাচ্চা যেটা নবজাতক চিল।
এটা হলো না, সঠিক উত্তর হলো না। আবার বলেন
বললাম তো সখী ছেলে।
আসলে তুমি এদের
দাদা,
যদি সঠিক উত্তর না হয় তাহলে তো দাদু
যন্ত্রণা, এদের, এরা তো নাছোড় বান্দা আসলে।
আপনি একটু না পারবেন, পারবেন।
চলো তো, এরা তো নাছোড় বান্দা এখানে।
টাকা কিন্তু ১০,০০০ টাকা, টাকা ১০,০০০।
না না, টাকার লোভ আসলে সবারই আছে।
জি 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 জি
আপনার টাকার লোভ সবারই আছে, আমরা চেষ্টা কম করতেছি না। আপনারা যে ধরনের প্রশ্ন করতেছেন, চেষ্টা অনেক করছি আসলে।
জি। না, এটা একটা সঠিক উত্তর আছে।
মানে কি করব, তারপরে সঠিক বলার পরে যদি সঠিক উত্তর দিছি আমার মনে হয়, তারপরে যদি আপনি বলতেছেন আসলে না, এর মানে আমরা পুরস্কার পাইতেছি না।
সঠিক উত্তর দিলে আপনাদের পুরস্কার আমরা দিয়ে চলে যেতাম।
এর মানে আমরা পাইও আসলে পাইতেছি না। অতএব আসলে আমার মনে হয় না যে আমরা এখানে থাকতে পারি, বরঞ্চ
আর পারবো না আমরা।
না, পারবেন, পারবেন।
চলো তো, চলো তো
না, আমরা পারবো না।
এই আপনি হাসি দিচ্ছেন, আপনি হয়তো পারবেন, আমার মনে হয় আপনি পারবেন।
এখান থেকে, চলো, এখানে মুডটাই নষ্ট হয়ে গেছে, চলো তো।
একটু বলেন প্লিজ, চেষ্টা করেন। টাকা কিন্তু ১০,০০০ টাকা, ভালো করে ভেবে চিন্তে বলেন, এবার পারবেন।
পার না, আমি তো বললাম।
মনে হচ্ছে না পারবো।
আপনার হাসি বলে দিচ্ছে আপনি পারবেন।
<chuckles> না, আমি আমার পক্ষে আর সম্ভব না।
দাদা আপনি বলেন,
আমি চিন্তা করি বলছি আসলে।
পারবেন না?
না।
হুম।
শেষবারের মতো চিন্তা করেন।
সরি,
আমি আবার প্রশ্নটা করি, কোন চিল উঠতে পারে না?
সখী ছেলে উঠতে পারে না।
না, এটা সঠিক উত্তর হলো না।
আমি একবার বলছি আসলে চিলমারি, চিলমারি চিল কিন্তু ওড়ার জিনিস না এটা।
চিলমারি। আচ্ছা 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 আচ্ছা, তাহলে পারবেন না।
না।
আচ্ছা, শুধু দর্শক আপনারা যদি সঠিক উত্তর দিতে পারেন কোন চিল উঠতে পারে না, তাহলে ১০,০০০ টাকা পুরস্কার আপনাদের জন্য। আচ্ছা, শেষবার মতো আরেকবার প্রশ্ন করি, বলেন কোন চিল উঠতে পারে না? এবার পারবেন?
পারবো না।
পারবেন না? আপনি ব্যর্থ হয়ে গেলেন, এত সহজে হার মেনে গেলেন।
হ্যাঁ, আমি ব্যর্থ। হ্যাঁ।
আপনি
ও বুঝছি, এনে চিল্লাচিল্লি করার দরকার নেই, চিল্লাচিল্লি এরা চিল্লাচিল্লি করে চলো তো, চল, এই চলো, এই চলো তো।
বলে যান, পারবেন। আচ্ছা দর্শক, যেহেতু ওনারা বলতে পারলো না দাদা নাতিন, তাহলে আপনারা বলে ১০,০০০ টাকা পুরস্কার নিয়ে যান। যদি সঠিক উত্তর দিতে পারেন কোন চিল উঠতে পারে না, তাহলে এই ১০,০০০ টাকা আপনাদের জন্য।